মালদে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ঈদুল ফিতরে মুক্তি পাওয়া 6টি সিনেমার মধ্যে 4টি সিনেমার বক্স অফিস। সিনেমাগুলো হচ্ছে জঙ্গলি, অন্তরাত্মা, দাগি ও মেগাস্টার শাকিব খানের বরবাদ। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছে। সিয়াম ও বুবলি অভিনীত জঙ্গলি এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের 10টি সিনেমা হলে মুক্তি পায়। সিয়াম অভিনীত জঙ্গলি সিনেমাটির বাজেট প্রায় 2 কোটি 50 লক্ষ টাকা। সিয়াম অভিনীত জঙ্গলি সিনেমাটি ঈদের দিন মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছে প্রায় 22 লাখ টাকা এবং জঙ্গলি সিনেমাটির ঈদের দিন টিকিট সেল হয়েছে 15,000 প্লাস। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 3 নম্বরে আছে অন্তরাত্মা সিনেমাটি। মেগাস্টার শাকিব খান ও দর্শনা বণিক অভিনীত অন্তরাত্মা এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 17টি সিনেমা হলে মুক্তি পায়। শাকিব খান, দর্শনা বণিক অভিনীত অন্তরাত্মা এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 2 কোটি টাকা। অন্তরাত্মা সিনেমাটি ঈদের দিন মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 17 লাখ টাকা। অন্তরাত্মা সিনেমাটির সিঙ্গেল সিনেমা হলের আয় এখানে ধরা হয়নি, কারণ সিঙ্গেল সিনেমা হলগুলোতে অন্তরাত্মা সিনেমাটি ফিক্সডে দেওয়া হয়েছে, সেখান থেকে প্রযোজক কোনো টাকা পাবে না। তবে অন্তরাত্মা সিনেমাটি যেসব সিঙ্গেল সিনেমা হলগুলোতে ফিক্সডে দেওয়া হয়েছে সেসব হলগুলোতে মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের মতো যদি বক্স অফিস থাকতো তাহলে অন্তরাত্মা সিনেমাটির আয় হতো 50 লাখ টাকা। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি ঈদের দিন 17টি সিনেমা হল থেকে টোটাল টিকিট সেল হয়েছে 25,000-এর মতো। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটি। আফরান নিশো, তমা মির্জা অভিনীত দাগি এই সিনেমাটি ঈদের দিন 14টি সিনেমা হলে মুক্তি পায়। তাছাড়া আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটি মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্সের রেকর্ড পরিমাণ 34টি শো পেয়েছে। তো যাই হোক, আফরান নিশো অভিনীত দাগি এই সিনেমাটির বাজেট প্রায় 3 কোটি টাকা। আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটি ঈদের দিন মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 30 লাখ টাকা। তাছাড়া আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটি সিঙ্গেল সিনেমা হলগুলো থেকে আয় করে প্রায় 21 লাখ টাকা। সিঙ্গেল সিনেমা হলগুলো থেকে আনুমানিক 21 লক্ষ টাকার টিকিট সেল হয়েছে। এখান থেকে প্রযোজক কোনো টাকা পাবে না, তার কারণ সিঙ্গেল সিনেমা হলগুলোতে দাগি সিনেমাটি ফিক্সডে দেওয়া হয়েছে। তো যাই হোক, দাগি সিনেমাটি ঈদের দিন মুক্তির পর সিঙ্গেল সিনেমা হল সহ বক্স অফিস থেকে আয় করে আনুমানিক 51 লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া 6টি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। শাকিব খানের এখন পর্যন্ত প্রায় 252টি সিনেমা মুক্তি পেয়েছে। এই 252টি সিনেমার মধ্যে সেরা সিনেমা হচ্ছে বরবাদ। শুধু তাই নয়, বাংলাদেশের আইকনিক সিনেমাগুলোর মধ্যে বরবাদ সিনেমাটি নিঃসন্দেহে জায়গা করে নিবে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল অভিনীত বরবাদ এই সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ 123টি সিনেমা হলে মুক্তি পায়। আর একটা কথা না বললেই নয়, বরবাদ সিনেমাটির বাজেট অনেকে 15 কোটি বা 20 কোটি বলছে, তবে বরবাদ সিনেমাটির বাজেট হচ্ছে প্রায় 10 কোটি টাকা।
এর আগে রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ তিনিও বলেছিলেন রাজকুমার সিনেমাটির বাজেট প্রায় 8 কোটি টাকা। রাজকুমার সিনেমাটি মুক্তির পর বক্স অফিসে যখন ফ্লপ হয় তখন উনি নিজেই বলেন রাজকুমার সিনেমাটির বাজেট 4 কোটি টাকা ছিল এবং বাজেট রিকভারি করে ফেলেছে রাজকুমার সিনেমাটি। তো যাই হোক, অনেক সময় সিনেমার হাইপ বাড়ানোর জন্যও কিন্তু বাজেট বাড়িয়ে বলা হয়। তবে বরবাদ সিনেমাটা আসলেই বিগ বাজেটের সিনেমা। বাংলাদেশে এর আগে 10 কোটি টাকা বাজেটের কোনো সিনেমাই তৈরি হয়নি। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদের দিন মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে রেকর্ড পরিমাণ 2 কোটি 50 লক্ষ টাকা। তাছাড়া বরবাদ সিনেমাটির সিঙ্গেল সিনেমা হলের আয় যদি এখানে অ্যাড করা হয় তাহলে বরবাদ সিনেমাটির ঈদের দিনের আয় দাঁড়াবে 5 কোটি 30 লক্ষ টাকা। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের বরবাদ এই সিনেমাটির ঈদের দিনের টোটাল টিকিট সেল হয়েছে 3 লক্ষর উপরে। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশের সিঙ্গেল সিনেমা হলগুলো যদি বক্স অফিস সিস্টেম করা যেত তাহলে শাকিব খানের প্রত্যেকটি সিনেমায় বক্স অফিস থেকে 100 কোটি টাকার উপরে টিকিট সেল করতো। তো যাই হোক, ঈদে মুক্তি পেয়েছে সর্বমোট 6টি সিনেমা। এই 6টি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে।